ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আজকের পাঠ শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ।
জ্ঞানযোগ হল মুক্তি লাভের চাবিকাঠি।
জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা,
এই অধ্যায়ে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্লেষণ করে বলেছেন জ্ঞানের রহস্য বা আত্মজ্ঞান, অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞানের গভীর তত্ত্ব এবং কর্মযোগের গুরুত্ব সম্পর্কে। এছাড়াও আত্ম উপলব্ধির গুরুত্ব সম্পর্কেও শিক্ষা দেন। এই অধ্যায়টি আত্ম উপলব্ধির পথ, জীবনের অস্থিরতা ও আত্মার শাশ্বত প্রকৃতি,
জীবনের গভীর রহস্য, নিষ্কাম কর্মযোগ ও জ্ঞানযোগের মাধ্যমে মুক্তি লাভের উপায় সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ের মূল বিষয়বস্তুগুলি হল জ্ঞান ও কর্মযোগের গুরুত্ব, চতুর্বর্ণের তাৎপর্য, যোগের বিভিন্ন পথ অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞান লাভের পদ্ধতি, ভগবানের অবতারণা ইত্যাদি সম্পর্কে গভীরভাবে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়টি পাঠকদেরকে জীবনের চরম লক্ষ্য এবং আত্ম উপলব্ধির পথ সম্পর্কে স্পষ্ট ধারণা প্রদান করে। জ্ঞানযোগ হল আত্ম উপলব্ধির পথ, যেখানে ব্যক্তি তার প্রকৃত স্বরূপ উপলব্ধি করে এবং মায়ার বন্ধন থেকে মুক্ত হয়। জ্ঞানযোগ হল আত্মসচেতনতা, জ্ঞান অর্জন হয় কর্মের মাধ্যমে, আর কর্মযোগ হল কর্মের মাধ্যমে ঈশ্বরের প্রতি ভক্তি ও আত্মসমর্পণ করা। কোনো ব্যক্তি যখন কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কর্ম করে, তখন সেই ব্যক্তি কর্মের বন্ধন থেকে ও কর্মফল থেকে মুক্ত হয় এবং আত্ম উপলব্ধির পথে এগিয়ে যায়। জ্ঞানযোগের ঐতিহাসিক পরম্পরা, যোগবিদ্যার উত্তরাধিকার সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করে বলেছেন গীতার এই অধ্যায়ে। ভগবান বলেছেন, আমি প্রথমে এই অবিনাশী যোগবিদ্যা সূর্যদেব বিবস্বানকে শিক্ষা দিয়েছিলাম। বিবস্বান মনুকে শেখালেন এবং মনু ইক্ষ্বাকুকে এই জ্ঞান দান করেছিলেন। চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে শ্রীকৃষ্ণ জ্ঞানযোগের পরম্পরাগত উত্তরাধিকারের কথা উল্লেখ করেছেন। এর মাধ্যমে তিনি বোঝাচ্ছেন যে এই জ্ঞান সনাতন এবং চিরন্তন। শ্রীকৃষ্ণ শুধু নতুন শিক্ষা দিচ্ছেন না, বরং সেই সনাতন জ্ঞানকে পুনরুজ্জীবিত করছেন যা কালের প্রবাহে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই অধ্যায়টির সাত ও আট নম্বর শ্লোকে প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অবতার তত্ত্ব সম্পর্কে শিক্ষা দিলেন। তিনি বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানম সৃজাম্যহম। অর্থাৎ হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় তখনই অধর্মের অভ্যুত্থান হয়, আর তখনই আমি স্বীয় অর্থাৎ নিজস্ব মায়া বলে মনুষ্য দেহ ধারণ করে পৃথিবীতে অবতীর্ণ হই।
যুগে যুগে সাধু ব্যক্তিগণকে রক্ষা করার জন্য, আর দুষ্ট অর্থাৎ অসাধু ব্যক্তিগণের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম ও সাধু পরিত্রাণাদি অপ্রাকৃত কর্মতত্ত্ব জানেন, তিনিই আমাকে লাভ করেন এবং দেহান্তে আর পুনর্জন্ম প্রাপ্ত হন না। আসক্তিহীন, ভয়শূন্য ও ক্রোধ ত্যাগ করে মদগত চিত্তে আমারই শরণাগত ব্যক্তি জ্ঞানরূপ তপস্যার দ্বারা শুদ্ধি লাভ করে ব্রহ্মভাব বা মোক্ষপ্রাপ্ত হন। অবতার শব্দের অর্থ যিনি নেমে আসেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই পৃথিবীতে অধর্ম বৃদ্ধি পায় এবং ধর্মের হানি হয়, তখনই তিনি অবতার হিসেবে আবির্ভূত হন। কর্ম ও জ্ঞানের অদ্বিতীয় সম্পর্ক চতুর্বর্ণের তত্ত্ব। শ্লোক নাম্বার তেরো। চাতুর্বর্ণং ময়া সৃষ্টিং গুণকর্ম বিভাগস্য তস্য কর্তারমপি মাং বিদ্ধ কর্তারম ব্যয়ম। প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা ও এবং অব্যয় বলে জানবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ স্পষ্ট করেছেন যে চতুর্বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র মানুষের জন্মের ওপর নয়, বরং তাদের গুণ ও কর্মের ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। বিশ্বামিত্র, যিনি ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, পরে তিনি ব্রাহ্মণে পরিণত হয়েছিলেন আপন কর্মের দ্বারা এবং বিশ্বকে গায়ত্রী মন্ত্র প্রদান করেছিলেন। এটি এই সত্যের একটি উদাহরণ যে বর্ণ জন্ম দ্বারা নয়, বরং স্বভাব অর্থাৎ গুণ ও কর্মের দ্বারা নির্ধারিত হয়। এই অধ্যায়ের সতেরো ও আঠেরো নম্বর শ্লোকে কর্ম, অকর্ম ও বিকর্ম সম্পর্কে আলোচনা করা হয়েছে। কর্মের প্রকৃতি সম্পর্কে জানা উচিত, অকর্মের প্রকৃতি সম্পর্কেও জানা উচিত এবং বিকর্ম অর্থাৎ কুকর্ম সম্পর্কেও জানা উচিত। কর্মের গতি অত্যন্ত জটিল। যিনি কর্মের মধ্যে অকর্ম দেখেন এবং অকর্মের মধ্যে কর্ম দেখেন, তিনিই মানুষের মধ্যে জ্ঞানী। তিনি সমস্ত কর্মের কর্তা হিসেবে যোগযুক্ত।
ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানযোগের মাধ্যমে বিভিন্নভাবে কর্ম, অকর্ম এবং ভুল কর্মের মধ্যে পার্থক্য নির্ণয়ের একটি সূত্র দিয়ে গেছেন। যে কোনো কাজকে ভালো বা খারাপ বলে প্রাথমিকভাবে যাতে বিচার করতে পারি আমরা। জ্ঞানের মাহাত্ম্য ও প্রাপ্তির উপায়। জ্ঞানযোগের শ্রেষ্ঠত্ব সম্পর্কে শ্লোক নাম্বার তেত্রিশে বলা হয়েছে, হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। হে পার্থ, সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে জ্ঞানযোগ্য অর্থাৎ জ্ঞানের যজ্ঞ, দ্রব্যময় যজ্ঞ অর্থাৎ বাহ্যিক অনুষ্ঠান থেকে অনেক শ্রেষ্ঠ। সমস্ত কর্মের চূড়ান্ত পরিণতি জ্ঞানই। এই শ্লোকটি দেখায় যে আন্তরিক জ্ঞান ও বোধ ছাড়া কেবল বাহ্যিক অনুষ্ঠান পরিপূর্ণ আধ্যাত্মিক উন্নতি। জ্ঞান প্রাপ্তির উপায় সম্পর্কে শ্লোক নাম্বার চৌত্রিশে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এই শ্লোকে বলা হয়েছে, সদ্গুরুর কাছে নতজানু হয়ে প্রণিপাত করে সঠিক প্রশ্ন করে এবং বিনম্রভাবে সেবা করে সেই জ্ঞান লাভ করো। তত্ত্বদর্শী জ্ঞানী পুরুষেরা তোমাকে সেই তত্ত্বজ্ঞান উপদেশ দেবেন। আধ্যাত্মিক জ্ঞানপ্রাপ্তি সম্পর্কে শ্রীকৃষ্ণ তিনটি মৌলিক উপায় বর্ণনা করেছেন। প্রণিপাত অর্থাৎ গুরুর কাছে আত্মসমর্পণ, পরিপ্রশ্ন অর্থাৎ সতর্ক প্রশ্ন এবং সেবা অর্থাৎ বিনম্র সেবা। এটি সুপ্রাচীন গুরু শিষ্য পরম্পরার গুরুত্ব তুলে ধরে, যেখানে আধ্যাত্মিক জ্ঞান তত্ত্বদর্শী গুরুর কাছে বিনয়, শ্রদ্ধা ও সেবার মাধ্যমে প্রাপ্ত হয়। জ্ঞানের শক্তি সম্পর্কে এই অধ্যায়ের শ্লোক নাম্বার সাঁইত্রিশ ও আটত্রিশে বর্ণনা করে ভগবান বলেছেন, হে অর্জুন, যেমন প্রজ্বলিত অগ্নি কাষ্ঠকে ভস্মীভূত করে, তেমনি জ্ঞানরূপী অগ্নি সমস্ত কর্মকে ভস্মীভূত করে দেয়। জ্ঞানযোগের সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানের শক্তি ও মহিমা বর্ণনা করেছেন। তিনি একটি শক্তিশালী উপমা ব্যবহার করে বলেছেন যে যেমন অগ্নি কাষ্ঠকে ভস্মীভূত করে, তেমনি আধ্যাত্মিক জ্ঞান অজ্ঞানতা থেকে উৎপন্ন সমস্ত কর্ম ও কর্মফলকে ধ্বংস করে দেয়। জ্ঞান লাভের উপায় সম্পর্কে বলা হয়েছে, সত্যিকারের জ্ঞান লাভ করতে হলে বিনয়ের সঙ্গে গুরুজনের কাছে যেতে হবে, সেবা করতে হবে আর আন্তরিক প্রশ্ন করে তাদের থেকে জ্ঞান আহরণ করতে হবে। জ্ঞানের পথ গুরুজনের আশ্রয় ছাড়া কঠিন।
জ্ঞানযোগের উপসংহার হল,
এই অধ্যায় আমাদের শিক্ষা দেয়, শুদ্ধ জ্ঞানই পরম মুক্তির চাবিকাঠি। শ্রীকৃষ্ণ আমাদের দেখান, কর্ম করলেও জ্ঞানের মাধ্যমে আমরা কর্মের বন্ধন এড়িয়ে চলতে পারি। সত্যিকারের গুরুজনের কাছ থেকে শুদ্ধ জ্ঞান আহরণ শুদ্ধ জ্ঞান আহরণই আমাদের জীবনকে আলোকিত করতে পারে। আত্মার জ্ঞানই সর্বশ্রেষ্ঠ ধন। জ্ঞান লাভের জন্য সংকল্প করুন, কারণ জ্ঞানই মোক্ষের একমাত্র পথ। আপনি যদি সত্যিকারের আত্মজ্ঞান পেতে চান, তবে গীতার এই শিক্ষা হৃদয়ে ধারণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিও বা চ্যানেলটিকে শেয়ার করুন আত্মজ্ঞান সন্ধানী পথিক বন্ধুদের সাথে।
ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।